চায়ের দোকানে লাল চা হবে না কেন?
মেলাচ্ছে।
চা লাল চা তোমার হবে না কেন?
ওই কোথায় ঢুকছে?
হ্যাঁ ভাই,
দাঁড়াও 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 তো, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
শোনো, একটু কথা বলে, কথা বলে শোনো।
কি বলো?
একটু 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 লাল চা দেখি, লাল চা।
দাঁড়াও, ইয়ে দাঁড়াও তো। না, লাল চা লাই দোকান লাই খেলবা, লাল চা হবে না এখানে।
হ্যাঁ, কেন কেন হবে না লাল চা?
না, লাল চার দোকান নয়, এটা লাল চা হবে কি করে?
এই দুধ চা নাকি ভাইজান?
হ্যাঁ, সব দুধ চা হয়।
এই আমি বলতে
এবার তুই ওখানে ছাড়ো তো, কান মারি ছেলেকে।
আমি আমি শুনো, আমি বলতে যে লাল চা হবে না।
না, লাল চা আমার হয় না ভাই, না লাল চা আমি করি না আমি।
কেন হবে না কেন? চায়ের দোকানে লাল চা হবে না।
এই আমার লাল চা করি না, শুনতে পাবো ওটা তো?
হ্যাঁ, কিসের দোকান?
না না,
এটা কিসের দোকান?
সিস্টেম নাই।
এই, এটা দোকান না, না, দোকানে কিসের দোকান?
তুমি ভালো জানো যে চায়ের দোকান বলে আমি
চায়ের দোকানে লাল চা হবে না কেন?
চা মেলাচ্ছে।
চা লাল চা তোমার হবে না কেন?
জুলুম করলে না।
কেন লাল চা তোমার হবে না কেন?
লাল চা টাকা নাই আমার।
হ্যাঁ, না, লাল চা হবে না কেন?
দুধ চা খাও,
দুধ চা খাবো না।
তোমার খাবো না আমার কাছে লাল চা। চলো চলো দেখে দেখে।
চায়ের দোকানে লাল চা কিসের হবে না কেন?
না, হবে না।
চায়ের দোকানে লাল চা কিসের হবে না?
আমি করবো।
চায়ের দোকানে লাল চা করে দিতে হবে।
ফালতু কথা বলো না।
লাল চা দিতে হবে।
আমার কাছে ভালো করে ভালো করে আমি বাইরে ছিল ভাই, আমি দোকান দোকান খুলতে পারি বলে
এই দোকানটা কিসের খোলা? লাল চাটা হবে না কেন?
হবে না আমার কাছে লাল চা।
হবে লাল চা এই খাবে খাবো। চায়ের দোকানে চায়ের দোকানে লাল চা হবে না। চায়ের দোকানে লাল চা হবে না। চায়ের দোকানে লাল চা হবে না। হবে না, কেন হবে না?
আবার জিনিসপত্র নিয়ে লড়ালড়ি করে না তো।
চায়ের দোকানে লাল চা কিসের হবে না?
চার দিন থেকে আছে, আট দিন থেকে আছে।
হ্যাঁ,
আট দিন থেকে
হবে হবে
সেটা লাগবে, সেটা ভাই যেটা আছে সেটা নাও, যেটা আছে সেটা নাও, আছে বাদ দাও।
শিয়ার দাও,
হ্যাঁ, সেটা খাও, চলো। আবার টেবিল পড়ে যাবে, টেবিল পড়ে যাবে আবার। যত সব মারার মাথা ওরা গানে মারাইছে এখানে।
চল চল চল। একটা prank করলাম, মাতালে অ্যাক্টিং করলাম, ক্যামেরা চলছে, হাই করতে একটু কিছু মনে করো না।
না না না,
ক্যামেরা চলছে, prank হলো, সবাই হাই করে দাও, হাই করে দাও, ঠিক আছে।
সবাই লাইক শেয়ার।